হ্যালো ভিউয়ার্স, চলে আসলো বাজাজের নতুন higher C C bike Pulsar F two fifty. আপনাদের জানার জন্য বলছি, বাজাজের এফ সিরিজের বাইকগুলো সেমি ফেয়ার্ড হয়, স্পোর্টস কমিউটারও বলতে পারেন। অর্থাৎ এই বাইকটি এন টু ফিফটি এর একটি ফেয়ার্ড সংস্করণ। এন টু ফিফটি এর সকল ফিচার্স এফ টু ফিফটিতেই থাকবে, আর সাথে অতিরিক্ত হিসেবে পাবেন semi faired aerodynamic sports design. নতুন বলতে এই বাইকে রয়েছে একটি ফুল ডিজিটাল স্পিডোমিটার, যাতে থাকবে ব্লুটুথ কানেক্টিভিটি। আর এছাড়া অতিরিক্ত হিসেবে থাকছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, যা রোড কন্ডিশন বুঝে পেছনের চাকার স্পিড কন্ট্রোল করবে। এতে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। আর দুশো পঞ্চাশ সিসি এই বাইকে ডুয়েল চ্যানেল এবিএস তো পাচ্ছেনই, থাকছে স্প্লিট সিট, আর ফেয়ার্ড হওয়ায় মিটারের উপর উইন্ডশিল্ডও পাবেন। বাইকটি মাস্কুলার কিন্তু ফুল ফেয়ার্ড স্পোর্টস বাইক নয়, আর এর হ্যান্ডেল বারও যথেষ্ট আপরাইট। তাই এন ওয়ান সিক্সটি বা এন টু ফিফটি এর মতো এই বাইক একটু ঝুঁকতে হবে না। কাজেই পারফরমেন্স ও ফিচারে যা যা প্রয়োজন বলতে গেলে সবই আছে পালসার এফ টু ফিফটিতে। দামটাও বাজাজ রেখেছে বুঝে শুনে। N one sixty N two fifty এর মতো এই বাইকের দামও ভ্যালু ফর মানি বলা চলে। এর দাম রাখা হয়েছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমার মনে হয় ইন্ডিয়ান বাইক হিসেবে এই দামটি খুবই জাস্টিফাইড। আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।